আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি chole masala recipe তৈরি করবেন। স্ট্রিট ফুড হিসেবে আমরা অনেক জায়গায় খেয়ে থাকি, এটা খুবই চমৎকার একটা ফ্লেভার আসে, আর টেকনিকগুলো আমি আজকের এই ভিডিওতে দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি বলে নেই, আমি এই ছোলাগুলো এখানে জাস্ট এরকম দুই কাপ দুই কাপ ছোলা নিয়েছি, ফ্রেশ ছোলা। তারপর এই ছোলাগুলো আমি ওয়াশ করে এক রাত্রে পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারাও সেম কাজটা করবেন, ইনস্ট্যান্ট রান্না করার চেষ্টা করবেন না, এতে করে ভালো রেজাল্ট পাবেন না। আমি এক রাত্রে পানিতে ভিজিয়ে তারপর আবার ওয়াশ করে পানিগুলো ফেলে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ছোলার সাথে কি করবেন, ভেরি কমন বেসিক কয়েকটা আইটেম দিবেন। তার ভিতরে একটা হচ্ছে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন। আমি মেজারমেন্ট করে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। এটার সাথে একটা টেকনিক আছে, সেই টেকনিকটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন, আর একটু হালকা একটু বেশি, লবণটা পরিমাণ মতো। আর এখানে আমি দিচ্ছি হাফ টেবিল স্পুন সুগার, এটা কিন্তু টেস্ট ইনহ্যান্স করে, এটাই হচ্ছে মেন টেকনিক। আরও কিছু টেকনিক আছে, আমি পরবর্তীতে দেখাচ্ছি নেক্সট স্টেপ বাই স্টেপ। তারপর আমি ছোট দুই পিস দারুচিনি দিচ্ছি। আর এখানে আমি একটু তেজপাতাটার পরিমাণটা একটু বেশি দেবো, কারণ এই তেজপাতাগুলো পরে সিদ্ধ করার পরে ফেলে দিব। আমি তেজপাতা প্রায় সাত আট পিস দিচ্ছি। আর এই তেজপাতার কারণেই কিন্তু এই বুটের ফ্লেভারটা অনেক ইনহ্যান্স করে। আমরা যখন রেস্টুরেন্টে রান্না করি তখন তেজপাতাটা একটু বেশি ইউজ করি। ছোলাটা আমি শর্টকাটে রান্নার জন্য আমি প্রেশার কুকার নিচ্ছি, আপনারা চাইলে নর্মালি সিদ্ধ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন অনেকের প্রশ্ন যেটাতে পানি কতটুকু দিব। প্রেশার কুকারে যদি রান্না করেন তাহলে কি করবেন, পানি ডাউল পরিমাণ প্রেশার কুকারে দিবেন, ডাউল যে লেভেল সেম লেভেলে প্রেশার কুকারে পানি ইউজ করবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর সাথে দিয়ে দিচ্ছি কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচ স্পাইসির উপর নির্ভর করে কম বেশি করে দিতে পারেন। আর এই ছোলাতে অবশ্যই কয়েকটা আলু দিবেন, আস্ত আলু। আলুগুলো চাইলে আপনারা ছোটো ছোটো করে কেটে দিতে পারেন, বাট ছোটো ছোটো করে কেটে দিলে আলুগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে। এই জন্য আমি জাস্ট আস্ত দিয়েছি। আস্ত দিয়েছি চার পিস আলু ছোট ছোট। আর এখানে আপাতত আর কিছু দিতে হবে না, আলুগুলো অবশ্যই পানির ভিতরে ডুবিয়ে দিবেন, এতে করে আলুগুলো প্রপারলি সিদ্ধ হবে। এখানে আর তেমন কোনো কিছু দিতে হবে না। এখন আমি এটা প্রপারলি সিদ্ধ করব। প্রেশার কুকারে যখন সিদ্ধ করবেন তখন তিরিশ মিনিটের মতো সিদ্ধ করবেন। প্রেশার কুকারের জাস্ট সাত থেকে আট বার যখন সিগন্যাল দিবে তারপর তুলে নেবেন। তারপরও ডালটা একটু চেক করে নেবেন, কারণ অনেক ডাল একটু সিদ্ধ হতে সময় লাগে। তিরিশ মিনিট সিদ্ধ করলে প্রেশার কুকার আশা করি সিদ্ধ হয়ে যাবে। আর নর্মাল চুলাতে যদি সিদ্ধ করেন সেক্ষেত্রে অবশ্যই আড়াই ঘন্টা আপনার স্লো হিটে সিদ্ধ করতে হবে, এতে করে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আচ্ছা, আমি প্রেশার কুকারে দিচ্ছি, জাস্ট আধা ঘন্টা পরে আমি দেখাচ্ছি। এর ভিতরে বাকি কাজগুলো আমি অ্যারেঞ্জ করে রাখি। আচ্ছা, এখানে আমি ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলোতে আমি জাস্ট হাফ কাপ পরিমাণ পানি ইউজ করব। পানি ইউজ করে তারপর এগুলো কষলিয়ে নিব ভালো করে। আপনারা চাইলে তেঁতুলটা পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে কষলাবেন, এতে করে তেঁতুলের যে মাংসগুলো আছে মাংসগুলো সম্পূর্ণভাবে পানিতে চলে যাবে। এই যে দেখেন তেঁতুলগুলো থেকে টোটালি আপনার সবগুলো তেঁতুলের মাংস বের হয়ে আসছে, পানিতে চলে গিয়েছে। পানির ঘনত্বটা অনেকটা মোটা হয়ে গিয়েছে। আর আমি জাস্ট বিচিগুলো আর তেঁতুলের আঁশগুলো ফেলে দিচ্ছি। আমি প্রায় আধা ঘন্টা পর প্রেশার কুকার খুলতেছি।
আমি একটু দেখাই ছোলাগুলো কেমন সফট হয়েছে। এই যে দেখেন, জাস্ট চাপ দেওয়ার পরে একদম পুরো গলে যাচ্ছে। এরকম সফট করতে হবে, তা না হলে কিন্তু ছোলা আপনার ভিতরে মশলা যাবে না এবং ছোলাগুলো ভালো হবে না রান্না করলে। একবার চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। আর তেজপাতাগুলো ফেলে দিতে হবে, তেজপাতার এখন আর কোনো কাজ নেই। আমি সবগুলো ছোলা বলে ঢেলে নিচ্ছি। আর এখানে যে পানিটা আছে পানিটা ফালানোর প্রয়োজন নেই। আমি এখন ছোলাটা রান্না করা দেখাচ্ছি। ছোলা রান্নার জন্য আমি কড়াইতে প্রথমে সরিষার তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ। তেল আপনারা একটু কম বেশি করে দিতে পারেন, চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। তবে সরিষার তেলের ফ্লেভারটা ছোলা কিন্তু যথেষ্ট ম্যাচিং করে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি কুচি করে, পাঁচ পিস এলাচি এবং ছয় পিস লং দিচ্ছি সাথে। একটা কথা বলে নেই, এটাতে কিন্তু আপনারা চাইলে শুধু আদা পেস্টও করে দিতে পারেন, আর তা না হলে আদা রসুন পেস্ট দুইটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি সাজেস্ট করব যারা হচ্ছে স্পেশালি রেস্টুরেন্টের মতো ছোলার ফ্লেভার পছন্দ করেন তারা অনলি আদা বাটা দিবেন দুই টেবিল স্পুন, সাথে রসুন সহ পেস্ট করবেন না, অনলি আদাটা পেস্ট করবেন। দুই টেবিল স্পুনের মতো আদা আদা পেস্ট করে দিবেন। আমি এখানে আদা পেস্ট দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আমি এখানে হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া এবং ওয়ান থার্ড টেবিল স্পুন হলুদের গুঁড়া দিচ্ছি, যেহেতু হলুদের গুঁড়া আগে দেওয়াই আছে। আর আমার হাতে বানানো সেই মাংসের মশলা আমি এটা দিচ্ছি এক টেবিল স্পুন। এটার ভিডিও অলরেডি দেওয়া আছে, প্লিজ সবাই একটু দেখে নেবেন। অনেকে কমেন্টস করেন যে এই ভিডিওটা পাচ্ছেন না, এই ভিডিওটা হচ্ছে মাংসের মশলা নামে আমার পেজে এবং ইউটিউব চ্যানেল দুইটাতে দেওয়া আছে। আর অবশ্যই এই সময়টা আসলে এক কাপ পানি দিয়ে দিবেন। আর পানি দেওয়ার পর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে আপনার আলু। আলুগুলো দিয়ে দিবেন। আলুগুলো প্রথম ভাঙবেন না, আগে দুই এক মিনিট জাস্ট পানিটা একটু কষিয়ে নেবেন, তারপর আলুগুলো ভাঙতে হবে। আপনারা যতটুকু থিক পছন্দ করেন ছোলার গ্রেভি, আলুগুলো তত বেশি চটকাবেন। অনেকেই ছোলার গ্রেভি থিক পছন্দ করে না, তারা আলু না চটকিয়ে জাস্ট ছোটো ছোটো করে এইভাবে ভেঙে ভেঙে দিলে চলবে। জাস্ট দুই এক মিনিট মশলাটা বুনবেন, বেশিক্ষণ বোনার প্রয়োজন নেই। যখন দেখবেন যে আপনার আদার গন্ধটা চলে যাচ্ছে এবং গরম মশলার যেই কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা কমে গেছে, তারপর আপনি আলুগুলো আস্তে আস্তে ভেঙে দিবেন। আলুগুলো একেবারে প্রপারলি সিদ্ধ না করলে কিন্তু আপনার ভাঙ্গাটা ভালো হবে না। আর আলুর যদি সাইজ বেশি বড় থাকে তাহলে আলুগুলো অবশ্যই একটু ছোট ছোট করে কেটে দিবেন। ওকে, এখানে আমার গ্রেভিটা হয়ে গিয়েছে, আমি ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলা দেওয়ার পর ছোলার হিটটা একটু হাই করে দিবেন, কারণ যত দ্রুত সম্ভব গ্রেভিটা শুকিয়ে নিতে হবে। তারপর আপনাকে যে জিনিসটা ইউজ করতে হবে সেটা হচ্ছে তেঁতুল। আমি যে তেঁতুলগুলো চটকে নিয়েছি এই তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট ছোলাটা ভালো করে একটু বোনার পরে আপনারা অবশ্যই ভাজা পেঁয়াজ দিয়ে দিবেন ওয়ান ফোর্থ কাপ। ভাজা পেঁয়াজ ছাড়া কিন্তু ছোলা বুটের ফ্লেভার আসবে না। আমি খুব স্ট্রংলি কথাটা বলে রাখতেছি, ভাজা পেঁয়াজ ছাড়া কিন্তু আপনাদের ছোলা বুটের স্পেশালি যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পাবেন না। আর যে কাজটা করবেন আরেকটা টিপস, সেটা হচ্ছে প্রথমে একবার সুগার দিয়েছেন আর এখন আর একটু সুগার দিবেন, আর এক টেবিল স্পুন সুগার দিবেন। এই সুগারটা হচ্ছে মেন টুইস্ট। আপনারা একবার এভাবে একটু রান্না করে দেখবেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর এই সুগারটা কিন্তু আপনার এই যে মরিচ যেগুলো দিয়েছেন এই মরিচের কিন্তু স্পাইসিটা কিল করে ফেলবে।
তখন টেস্টটা অনেক ইনহ্যান্স হয়। আর গ্রেভিটা অবশ্যই ভালো করে একেবারে শুকিয়ে নেবেন, ঘন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি গ্রেভি একেবারে ঘন হয়ে গিয়েছে। তারপর আমি আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু স্পাইসি অনেক বেশি পছন্দ করি, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। ওয়াও, প্রপার থিকনেস হয়ে গিয়েছে, একেবারে ঘন হয়ে গিয়েছে। এখন উঠানোর পালা। উঠানোর আগে দুইটা জিনিস দিবেন, সেটা হচ্ছে একটু পরিমাণে ধনিয়া পাতা বেশি দিবেন, ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দর হয় ছোলাতে। আর বাসায় যদি আপনাদের চাট মশলা থাকে, চাট মশলা দিবেন অল্প একটু উপরে, আর চাট মশলা না থাকলে একটু জিরা, ভাজা জিরা উপরে দিয়ে দিবেন। জাস্ট উপরে অল্প একটু চাট মশলা অথবা ভাজা জিরা। যদি চাট মশলা থাকে তাহলে জিরা দেওয়ার প্রয়োজন নেই, আর যদি জিরা থাকে তাহলে চাট মশলা দেওয়ার প্রয়োজন নেই। ব্যাস, রেডি হয়ে গেল চমৎকার ছোলা রেসিপি। এখন চাইলে একটু ঘিও ইউজ করতে পারেন, আর না ইউজ করলেও কোনো অসুবিধা নেই। ওকে, ডান। আমি এখন পরিবেশনের জন্য নিচ্ছি। পরে আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর একটু ভাজা পেঁয়াজ। সাথে যে জিনিসটা না দিলে নয় সেটা হচ্ছে একটু লেবু। আর আমি সাজেস্ট করি সবসময় যে এলাচি লেবুটা আছে, এলাচি লেবুটা জাস্ট হালকা একটু দিয়ে আমি একটু ট্রাই করে দেখি। এটার ফ্লেভার মাশাআল্লাহ, আমার ছোলার ফ্লেভারটাই সত্যি অসাধারণ হয়েছে। আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন এই স্টাইলে একবার রান্না করে দেখেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন। এটা সত্যি অসাধারণ, শুধু ছোলা বুটে খেতে পারবেন মুড়ি ছাড়া, অনেক টেস্ট হয়েছে। আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।